আপনি এই বাঁশটা দিতেছেন, কি জন্য বাঁশটা দিতেছেন?
জানে জানে ধানের ইয়েটা ভাঙে না, টাঙ্কুটা আমার ভাঙে না।
না ভাঙার কারণে এই আপনি এই বাঁশটা দিতেছেন।
হ্যাঁ, না ভাঙার কারণে দিচ্ছি আমি।
দেখতেছেন দর্শক বন্ধুরা, এই ভাই বাঁশটি এখানে দিতেছে যাতে করে জমিটা আর ভাঙে না। দেখতেছেন অনেক তাঙ্কু এখনো তামাক তামাক কি পুরট হয়েছে?
পুরের হয় নাই এখনো, দুই শতা পানি খাইবে।
দেখতেছেন বন্ধুরা, তামাক এখনো দুইশোটা পানি খেলে পুরট হবে, কিন্তু পুরট না আগতে দেখতেছেন ভাঙি ভাঙি যাইতেছে। এখন এখন যে এগুলো ভাঙ্গি যে এই যে কিছু গাছ কেটে নিয়ে গেছেন, তাতে ওই তামাকের এই তামাকের কি তাতে ইয়ে হইবে,
না, ওজন হবে কম,
ওজন কম হয়। দর্শক বন্ধুরা দেখতেছেন এই ভাই তার অনেক তাঙ্কু নিয়ে গেছে কাঠি, কিন্তু ওগুলোর ওজন কম হইবে। এই তাঙ্কের এই তাঙ্কের মধ্যে ওজন অনেক কম হইবে।
কম হবে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের তিস্তা নদী। আপনারা যারা এই ভিডিওটা আমার দেখবেন অবশ্যই আপনারা সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন অন্য ভাইদের মাঝে। আমি বিশেষ করে ভিডিওটার মাধ্যমে বলতে চাই, আমাদের নতুন সরকার যে সরকার আসুক না কেন, তারা যেন আমাদের উত্তরবঙ্গের তিস্তা নদীর কাজ অতি শীঘ্রই করেন, না হলে আমাদের উত্তরবঙ্গের মানুষের এমনিতে অভাব, আরও অভাবের মুখে পড়বে। এই দেখতেছেন দর্শক বন্ধুরা, দেখতে দেখতে ভাঙ্গিতেছে তামাকের গাছ ভাঙ্গি দিতেছে, আবারও ফাটল ধরেছে। এখানে দেখতেছেন গাছের ঠ্যাক দিয়ে পানি আটকানোর চেষ্টা করা হয়েছে। দেখতেছেন না প্রচুর পরিমাণে স্রোত আটকেছে এখান থেকে, দেখতেছেন প্রচুর পরিমাণে স্রোত, গাছের ঠ্যাক দিয়ে পানিকে আটকানোর চেষ্টা করছে। দেখতেছেন দূর থেকে অনেকগুলো ক্ষেত নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাইতেছেন আজ আমি আসছি তিস্তার পাড়ে, তিস্তার বুড়ি তিস্তার পাড়ে আসছি ভিডিও করার জন্য এবং আপনাদের আমি দেখাবো আর বুড়ি তিস্তার যে চর চরগুলো বের হয়েছে সেই চরগুলোতে আমাদের কৃষক উত্তরবঙ্গের কৃষকরা কি কি ফসল ফলাইছে আমি তাই আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আমি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সে ভাই আপনি কি ক্ষেত দেখানোর জন্য আসছেন?
আমি ওই টাঙ্কু গাচ্ছি, গম গাচ্ছি।
তা দর্শক বন্ধুরা আপনি দেখতে আপনারা দেখতেছেন এই যে দেখেন এই ভাই যে গম লাগাইছে, দেখতেছেন কত সুন্দর গম লাগাইছেন দেখতেছেন। এখানে আপনি কতগুলো গমের বীজ রোপণ করেছেন?
এখানে পাঁচ কেজি গম হবে।
পাঁচ কেজি গম। দর্শক বন্ধুরা দেখতেছেন পাঁচ কেজি গম রোপণ করেছেন, দেখতেছেন অলরেডি গম বের হইতেছে। তা তামাক ক্ষেত কতলে লাগাইছেন?
তামাক এদি দশ হাজারের মতন।
দর্শক বন্ধুরা দেখতেছেন এই মাঠের মধ্যে দশ হাজার মতন তামাক ক্ষেত লাগাইছে। আর আর কি কি ক্ষেত লাগাইছেন?
এ গোদরায় গাছি দশ হাজার, আর বিলেতি টাঙ্কু তো গাছি।
তো এখানে পিঁয়াজ ক্ষেত লাগাইছেন।
আরও পেঁয়াজ আছে, আলু আছে, রসুন আছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাইতেছেন এখানে তামাক ক্ষেত লাগাইছিলেন, কিন্তু এখানে তিস্তা নদী আসিয়ে অনেক তাঙ্কুর গাছ নিয়ে গেছে দেখতেছেন। যত্ন কম নেওয়ার কারণে এই তাঙ্কুগুলো নাল টসটসা হয়ে গেছে দেখতেছেন আপনারা। আমি আপনাদেরকে আরো অনেক ভিডিওতে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
আমি গম থাকলাম
বন্ধুরা আপনারা দেখতেছেন এখানেও গম ক্ষেত লাগানো হয়েছে, সেই সুন্দর গমের গাছের চেহারা। বন্ধুরা আপনারা দেখতে পেতেছেন যে তামাক গাছের নিচ পাতাটা রয়েছে, সেই তামাক গাছের নিচ পাতাটা দেখেন হালি করে করে সেই সুন্দরভাবে শুকিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখছেন এগুলো সবগুলো শুকিয়ে গিয়েছে দেখতেছেন। এগুলো বেশ কয়েকদিন শুকার পর এগুলো নিয়ে যাওয়া হবে, ঠাসা দেওয়া হবে, মাটি দিয়ে ঠাসা দেওয়া হবে। আমাদের তিস্তার পাড়ে সেই প্রচুর পরিমাণে তামাক ক্ষেতের আবাদ হয়। এখানে দেখতেছেন মাটিতে দিয়েছে হালি হালি করে শুকিয়ে দেওয়া হয়েছে।
কোখান
ওই খোড়ালার বগল খান
আর তোমার গাড়া জায়গা নেই, তুমি কি উকড়ি নাকি গাড়ো?
এটা গাড়ি
বন্ধুগণ দেখতেছেন এখানে অসকসের গাছ লাগানো হয়েছে, দেখতেছেন অলরেডি দুটি রসকস হয়েছে, দেখতেছেন আপনারা অসকস।
ও রে মাইকর এলে ওয়া কোটে হয়েছে রে
নদীর বেড়া থাকবে
নদীর পেড়তে ওকা এলে ওই একদিন ওই চালাই এলে শুনে
এখানেও দেখতেছেন অসকস, দুটি অসকস হয়েছে।
নাই দিলা তা ইয়া ধরি হয়।
এলা করে তোর ইয়ে হবে পানিতে নালা তুলু তা হবে দেখতে
আমরা এলে ওয়া গেছিলাম, পাশে ভাঙি ভেঙে গেছে।
বন্ধুরা দেখতেছেন এই যে এই কৃষক কৃষক ভাই এই ধান ক্ষেত লাগাইছিলেন, এই যে সবগুলো ভাঙি যাইতেছে।
এই যে আপনার এগুলো শেষ হয়ে গেছে, এই যে ভাঙতেছে এক সমান হয়ে যে এক সমান ভাঙতেছে, ভাঙতে যাইতেছে, এগুলো অনেক দূর ভাঙি যাইতেছে।
প্রায় অতি বন্ধ আমার
এগুলো আছে, এগুলো শেষ হয়ে গেছে, এগুলো দেখা যাচ্ছে, এগুলো শেষ হয়ে গেছে, ভাঙতে ভাঙতে যাইতেছে। এই যে ভাঙতেছে, একসময় ভাঙতেছে আর ভাঙি ভাঙি পড়ে যাইতেছে।
তাতে মনে হয়েছে যে আরো দূর থেকে ছিল এই আপনার এই ধান ক্ষেত।
হ্যাঁ, ওইদিকে ছিল, ওই দিক থেকে ছিল, এই ভাঙতেছে, খালি ভাঙতেছে, প্রচুর হয়ে ভাঙতেছে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাইতেছেন এই ধান ক্ষেতগুলো ভাঙি যাইতেছে এই তিস্তা নদী।
তো করে নাই
আমি বিশেষ করে বলবো আমাদের যারা নতুন সরকার হবে তারা যেন তিস্তা নদীর কাজটা তাড়াতাড়ি করে দেয়, না হলে এই যে আমাদের উত্তরবঙ্গের মানুষের এরকম প্রতি বছরের জমির ক্ষেতগুলো নষ্ট হয়ে যায়।
না জমিতে
এখানে ধান ক্ষেত আছে, ধান ক্ষেত ভাঙি ভাঙি যাইতেছে। দেখেন দর্শক বন্ধুরা আপনারা এখানে কৃষক ভাইয়ের মাথায় কি বেড়েন, তারা এখানে খুঁটি করিয়ে এখানে দেখছেন ইয়ে করছে যাতে কম ভাঙে।
আরে আগে না তো পিএস ভাই তো আইলে আগে ইয়ে হতো খালে
কম ভাঙার কারণে এখানে ঝিক, বাঁশের ঝিক বাঁশ দিয়ে পানিটা আটকানোর চেষ্টা করানো হইতেছে। দেখছেন প্রচুর পরিমাণে সৎ লাগিয়েছে এখানে।
এ ভাইয়া ওইদিকে আগালানি কেন?
আপনারা দেখতেছেন এখানে এক ভাই বাঁশ আটটানি দিতেছে। এই দেখেন, দেখতেছেন, দেখতে দেখতে ভাঙ্গি যাইতেছে।
দেখছেন ভাই যে ভাঙবে ভাঙছে,
আপনি এই বাঁশটা দিতেছেন কি জন্য বাঁশটা দিতেছেন?
জানে জানে ওখানে ইয়েটা ভাঙে না, টাঙ্কুটা আবার ভাঙে না।
না ভাঙার কারণে এই আপনি এই বাঁশটা দিতেছেন।
হ্যাঁ, না ভাঙার কারণে দেখছি আমি।
দেখতেছেন দর্শক বন্ধুরা, এই ভাই বাঁশটি এখানে দিতেছে যাতে করে আহ জমিটা আর ভাঙে না। দেখতেছেন অনেক তাঙ্কু এখনো তামাক তামাক কি পুলেট হয়েছে?
পুরের হয় নাই এখনো, দুই শতা পানি খাইবে।
দেখতেছেন বন্ধুরা, তামাক এখনো দুইশোটা পানি খেলে পুলেট হবে, কিন্তু পুলেট না আগতে দেখতেছেন ভাঙি ভাঙি যাইতেছে। এখন এখন যে এগুলো ভাঙ্গি যে এই যে কিছু গাছ কেটে নিয়ে গেছেন, তাতে ওই তামাকের এই তামাকের কি তাতে ইয়ে হইবে,
না, ওজন হবে কম,
ওজন কম হয়। দর্শক বন্ধুরা দেখতেছেন এই ভাই তার অনেক তাঙ্কু নিয়ে গেছে কাঠি, কিন্তু ওগুলোর ওজন কম হইবে। এই তাঙ্কের এই তাঙ্কের মধ্যে ওজন অনেক কম হইবে।
কম হবে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের তিস্তা নদী। আপনারা যারা এই ভিডিওটা আমার দেখবেন অবশ্যই আপনারা সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন অন্য ভাইদের মাঝে। আমি বিশেষ করে ভিডিওটার মাধ্যমে বলতে চাই, আমাদের নতুন সরকার যে সরকার আসুক না কেন, তারা যেন আমাদের উত্তরবঙ্গের তিস্তা নদীর কাজ অতি শীঘ্রই করেন, না হলে আমাদের উত্তরবঙ্গের মানুষের এমনিতে অভাব, আরো অভাবের মুখে পড়বে। এই দেখতেছেন দর্শক বন্ধুরা, দেখতে দেখতে ভাঙ্গিতেছে তামাকের গাছ ভাঙ্গি দিতেছে, আবারও ফাটল ধরেছে। এখানে দেখতেছেন গাছের ঠ্যাক দিয়ে পানি আটকানোর চেষ্টা করা হয়েছে। দেখতেছেন না প্রচুর পরিমাণে স্রোত আঁকতেছে এখান থেকে, দেখতেছেন প্রচুর পরিমাণে স্রোত, গাছের ঠ্যাক দিয়ে পানিকে আটকানোর চেষ্টা করছে। দেখতেছেন দূর থেকে অনেকগুলো ক্ষেত নষ্ট হয়ে গেছে।